আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের চুয়াল্লিশ নম্বর ম্যাচ ডেট টোয়েন্টি ওয়ান জুন টু টাইম সিক্স থার্টি এ ভেনু সি ভিভিয়ান রিচার্জ স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান ডেভিড ওয়ার্নার Number two, Travis Head. Number three, Mitchell Mars. Number four, Glenn Maxwell. Number five, Marcus Stoinis. Number six, Tim David. Number seven, Matthew Wade. Number eight, Adam Jumper. নাম্বার নাইন নাথান এলিস নাম্বার টেন অ্যাস্টন আগার নাম্বার ইলাভেন মিচেল স্টাক বাংলাদেশ টিম প্লেইং ইলাভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু সৌম্য সরকার নাম্বার থ্রি নাজমুল হুসাইন শান্ত নাম্বার ফোর সাকিব আল হাসান নাম্বার ফাইভ তাহিদ হৃদয় নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন জাকির আলী নাম্বার এইট রিষাদ হুসাইন নাম্বার নাইন তানজিম হাসান সাকিব নাম্বার টেন তাসকিন আহমেদ নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান তো ভিওয়ার্স এই একাদশ নিয়ে আগামী একুশে জুন সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ টিম তো এই একাদশ নিয়ে কি অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ টিম জয় করে আনতে পারবে আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ